অপেক্ষার পালা শেষ। বন্দি পাঠশালার সবচেয়ে মেগা প্রোগ্রাম পাওয়ার প্লের অরিয়েন্টেশন হচ্ছে আগামী 1 নভেম্বর। এবছর আমরা একটু ভিন্নভাবে পাওয়ার প্লে প্রোগ্রামটা স্টার্ট করব। ভিন্নভাবে কিভাবে? তোমাদের মতামতের ভিত্তিতে। তোমাদের জন্য আমরা এবার রেখেছি সাবজেক্ট ভিত্তিক মেন্টরশিপ ক্লাস। এই মেন্টরশিপ ক্লাসে তোমাদের স্পেসিফিক সাবজেক্টে কি প্রবলেম আছে, কিভাবে পড়ালে তোমাদের জন্য ভালো হয়, কিভাবে কোন টপিকটা আগে পড়ানো উচিত, বা তুমি কতদূর পর্যন্ত এগিয়েছো, তোমার গ্যাপ কতটুকু ইত্যাদি জানার জন্য আমরা এই মেন্টরশিপ ক্লাসগুলো রেখেছি। দেখতে পাচ্ছ 3 নভেম্বর হবে বায়োলজি মেন্টরশিপ ক্লাস, যে মেন্টরশিপ ক্লাস নিবে হৃদয়, সাজাদ এবং হামিম ভাইয়া, এবং তারা তোমাদের বায়োলজির দুর্বলতাগুলো জানবে, যেই দুর্বলতাগুলোকে ফোকাস করেই কিন্তু ক্লাস কন্টেন্টগুলো তৈরি করবে। এরপর 4 নভেম্বর কেমিস্ট্রি মেন্টরশিপ ক্লাস, যা নিবে আমাদের মাইটি কেমিস্ট্রি প্যানেল সৈকত ভাই, এআর ভাই এবং ডিডিডি চাচু। 5 নভেম্বর ম্যাথ মেন্টরশিপ ক্লাস, কাব্য ভাই, শুভ ভাই, মাহির ভাইয়া। 6 নভেম্বর ইবিআই, এবং এই ইবিআই এর দুর্বলতা নিয়ে তোমাদের সাথে একদম 1-to-1 contact করবে তানভীর ভাইয়া, মানিক ভাইয়া, নাহিদ ভাইয়া। আর ফাইনালি 7 নভেম্বর ফিজিক্স মেন্টরশিপ ক্লাসের মাধ্যমে আমাদের এই মেন্টরশিপ ক্লাসটা শেষ হবে। আর এই মেন্টরশিপ ক্লাস কিন্তু তোমাদের জন্য কতটা ইফেক্টিভ হতে যাচ্ছে তা যদি ক্লাসে উপস্থিত না থাকো কখনোই বুঝতে পারবা না। আর ইনশাল্লাহ 8 নভেম্বর থেকে তোমাদের সমস্ত প্রবলেমকে লিপিবদ্ধ করে আমরা আমাদের গোছানো ক্লাস কন্টেন্টে ক্লাস নিব পাওয়ার প্লেতে। সো ভাইয়ারা, যারা এখনও যুক্ত হও নাই পাওয়ার প্লেতে, ঝটপট এনরোল করে ফেলো, কারণ প্রত্যেকটা সেকেন্ডই গুরুত্বপূর্ণ, এখানে প্রত্যেকটা ক্লাসই গুরুত্বপূর্ণ। আর পাওয়ার প্লে 500 এই প্রোমো কোডটা ইউজ করলে তুমি কিন্তু বিশাল একটা ডিসকাউন্টে আমাদের সাথে যুক্ত হতে পারবা। সো দেরি না করে এনরোল করো। আর একটা ব্যাপার একটু বলে রাখি, আমাদের পাওয়ার প্লেতে শুরুই হবে সেকেন্ড পেপার দিয়ে, যে কারণ তোমাদের কলেজগুলোতে কিন্তু টেস্ট এক্সামে সেকেন্ড পেপারকেই প্রায়োরিটি দেওয়া হয়। সো সেকেন্ড পেপার শেষ করেই আমরা ফার্স্ট পেপারে হাত দিব। দেখা হবে ক্লাসে।